আসসালামু আলাইকুম সম্মানিত চাষি ভাই বন্ধুরা, আশা করি সবাই ভালো ও সুস্থ আছেন। যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের মূল ভিডিও যেটা আলোচনা করব, যা বর্তমানকালের হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছ। অনেকেই জানেন যে হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা অতি বর্ধনশীল, এমনকি মাছের পোনাগুলো যা পাঁচ থেকে ছয় মাসে, যা এক একটা মাছের ওজন ছয়শো থেকে সাতশো গ্রাম প্লাস আটশো গ্রাম, এক কেজি প্লাস ওজন মানে বিক্রি করা যায়। আমরা অনেকেই জানি হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা পুকুরে চাষের জন্য সর্বপ্রথম লক্ষ্য রাখতে হবে যে ভালো একটা পুকুর। ভালো পুকুর কেমন হতে পারে, বিশেষ করে পুকুরে চার থেকে পাঁচ ঘন্টা রোদের আবহাওয়া পড়তে পারে, পুকুরে পানির গভীরতা পাঁচ থেকে ছয় ফিট, পুকুরের আয়তন অবশ্যই বড় থাকতে হবে। এই জিনিসগুলো যদি সর্বোচ্চ সব কিছু ঠিক থাকে তাহলে মাছের পোনাগুলো অতি দ্রুত মাছের পোনা বাজার বিক্রি করা যায়। আরেকটা জিনিস লক্ষ্য রাখতে হবে, পুকুরে যেন মাছের পোনা দুশো থেকে আড়াইশো পিস করে মাছের পোনাগুলো কালচার করতে পারেন। যদি পাঁচশো গ্রাম করে মাছের পোনাগুলো বিক্রি করে দিতে চান প্রতিটা মাছের ওজন, তাহলে প্রতি শতাংশে তিনশো তিনশো পিস করে মাছের পোনাগুলো মজুত করতে পারবেন। হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছ, এমনকি মনোসেক্স তেলাপিয়া মাছ যা টাইগার নামে মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা চীনা নামে অনেকে চিনে, সর্বপ্রথম তেলাপিয়া মাছের নামে পরিচিত। আপনারা যদি তেলাপিয়া মাছের পোনা এক কেজিতে এক হাজার পিস, যেগুলো কেজিতে দেড় ইঞ্চি, আরেকটা হলো কেজিতে পাঁচশো থেকে ছয়শো পিস, এটা হলো কেজিতে আপনার দেখা যাচ্ছে পাঁচশো থেকে ছয়শো পিস হবে, এটা সাইজ হলো দুই ইঞ্চি। এখন যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো ছয়শো থেকে সাতশো পিস এক কেজিতে, এগুলোর সাইজ হবে অর্থাৎ দেড় ইঞ্চি। তো হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা, শিং, মাগুর, পাবদা, গুলশা ট্যাংরা ও বাংলা সকল ধরনের কাপ জাতীয় মাছের পোনা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের এখান থেকে সমগ্র বাংলাদেশের যে কোনো স্থানে আমরা সকল ধরনের মাছের পোনা হোম ডেলিভারির মাধ্যমে বিক্রয় করে থাকি। তো আর দেরি না করে এখনই যোগাযোগ করতে পারেন স্ক্রিনে থাকা নাম্বারে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।